কোথায় যাচ্ছিস? কোথায় গান হয়? নাচ নাচ করো, একটু নাচু নাচু করো। কি হচ্ছে? কি হচ্ছে? ভয় লাগে? গান চললে ভয় লাগে পাখি? কি কি গান চলে? গান চলে? ও ভাই, গান চালাচ্ছ? কোথায় গান চলে? কোথায় যাচ্ছিস পাখি? চলে আসো, এদিকে আসো। গান চলে? গান চলছে? গানটা একদম ভালো না, খালি রুশান্তের ভয় দেয়। হুম, কই আগে তো গান চলতো না, এখন কেন গান চলে? নতুন নতুন হাঁটা শিখে খুব মজা লাগছে, তাই না বাবা? খুব মজা লাগছে। পাখি রে, গান চলে?